আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে এক্সপ্লোর করব আমাদের ফটিকছড়ি উপজেলার এক নং বাগানবাজার ইউনিয়ন পরিষদের প্রাণকেন্দ্রে অবস্থিত চিকনছড়া এমদাদুল উলুম ইসলামিয়া মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা নিয়ে। তো চলুন শুরু করা যাক আমাদের মূল ভিডিওটি। এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো পঁচাশি সালে আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরি সাহেব হুজুরের নির্দেশনায় আল্লামা শাহ মোহাম্মদ ইলিয়াস সাহেব দামাত বরকাতুহুল আলিয়া প্রতিষ্ঠা করেন। এই মাদ্রাসায় ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় পাঁচশো জন আর শিক্ষক এবং কর্মচারীর সংখ্যা বিশ জন। এই মাদ্রাসায় প্লে নার্সারি থেকে শুরু করে জামাতে মেশকাত পর্যন্ত রয়েছে, যেটি আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার সাথে সম্পর্কিত। এটি হচ্ছে মাদ্রাসার শিক্ষা ভবন এবং ছাত্রাবাস। আর এটি হচ্ছে অত্র মাদ্রাসার অস্থায়ী মসজিদ। এটি হচ্ছে অত্র মাদ্রাসার হেফজ বিভাগ এবং ছাত্রাবাস। অত্র মাদ্রাসাটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই খুবই সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে এবং অত্র মাদ্রাসাটি সকল প্রকার ঝামেলা থেকে মুক্ত। চলুন দেখে আসি অত্র মাদ্রাসার বাবুর্চিখানা। এটি হচ্ছে অত্র মাদ্রাসার রান্নাঘর, যেখানে ছাত্র এবং শিক্ষকদের জন্য রান্নাবান্না করা হয়। অত্র মাদ্রাসায় আপনি সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর এদিক দিয়ে রয়েছে অত্র মাদ্রাসার ফসলি জমি এবং ক্ষেত খামার।
يا ربي بالمصطفى بلغ
আর এটি হচ্ছে মাদ্রাসার মাঠ, যেখানে ছাত্ররা খেলাধুলা থেকে শুরু করে এবং মাদ্রাসার মাহফিল এবং যাবতীয় কাজসমূহ এখানে করে থাকে। আর এটি হচ্ছে অত্র মাদ্রাসার সুবিশাল হেফজখানা, যেখানে প্রতি বছর অগণিত ছাত্র কোরআনে কারিম সমাপ্ত করতেছে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
على حبيبك خير.